Bye.
Ram Ram ভাই সবাইকে। আজকের ভিডিওটা কিন্তু মিষ্টির পেছনে লাগতে লাগতে শুরু করলাম, ঠিক আছে। মিষ্টি কিন্তু ওখান থেকে খাবার চুরি করে এনেছিল, তাই খাবারটা ওর মুখ থেকে কাটছিলাম, দেখলাম ওর রিয়াকশানটা কি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তার আগে কিন্তু আমি ঘুম থেকে উঠে কিন্তু আজকে দেখলাম যে সকালবেলা উঠে কিন্তু দেখলাম বডিটা কিন্তু ভালো পাম্প খেয়েছে। তারপরে দেখো চেস্টটা দেখো, শুধু আমার যে চেস্টের ফাইবারগুলো পুরো বোঝা যাচ্ছে কিন্তু, দেখেছো শিরা ফিরা কিন্তু বেরিয়ে এসছে। আর এখন কিন্তু আমি পুরো ডায়েটে রয়েছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর ভালো তো থাকতে হবে, কারণ তোমরা আমার ফ্যামিলি সদস্য মেম্বার। আর যাই হোক, আমি কিন্তু এখন ডায়েট বলতে এটা ভেবো না যে আমি কোনো খাবার দাবার কিচ্ছু খাচ্ছি না। সব কিছু এখন খাবার বলতে গেলে শুধু সেদ্ধ ফেদ্দ এইসব মাংস সেদ্ধ খাচ্ছি, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন ওটস আর এদিকে হলো পেঁপে খাচ্ছিলাম, ঠিক আছে, পাকা পেঁপে, কারণ আমার ডায়েটের মধ্যে ফার্স্ট এইটাই পড়ছে সকালবেলার দিকে। আর যাই হোক, সবই আমি খাবার খাচ্ছি, শুধু বাইরের ফাস্টফুড খাবার বাদ দিয়ে কিন্তু সব রকমের খাবারই খাচ্ছি, ঘরের খাবার, ঠিক আছে। আর বেশি পরিমাণে খাচ্ছি কারণ আমি এখন বাল্কিংয়ে রয়েছি। আর এই তারপরেই কিন্তু চলে এসেছিলাম পড়াতে, পড়াতে এসেই কিন্তু দেখছি মিষ্টি কিন্তু এই যে ওখানে শুয়েছিল, তাই ওকে ডিস্টার্ব করা শুরু করলাম। আর ওকে ডিস্টার্ব করতে আমার সত্যি খুব ভাল লাগে, কারণ যাই হোক একটা সময় ও আমার কাছেই ছিল। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওর একটা রিয়াকশান দেখবে, ওর মুখ থেকে খাবার কেড়ে নেওয়ার রিয়াকশানটা শুধু দেখো এবার।
Bye.
ওর এরকম রিয়াকশান দেখে তোমরা আবার ভেবো না যে ও কামড়ায় বা কিছু। ও কিন্তু প্রচণ্ড শান্ত প্রকৃতির কুকুর, ও কাউকে কামড়ায় না, কিছু না। ওকে যদি কেউ মারে তাও কিছু করে না, কিন্তু যতই হোক সবারই একটা রাগ হয় যে খাবার মুখের সামনে থেকে খাবার কেড়ে নেয়, তাই ও কিন্তু সেই রিয়াকশানটা দিয়েছে। তাও ফেসটা কিন্তু ওর বিশাল কিউট কিন্তু।
ছেড়ে দে।
আর তার কিছুক্ষণ পরেই কিন্তু আমি কিন্তু চলে এসেছিলাম জিমের দিকে। আর জিমে এসে দেখেছো বাইরের এই অবস্থা, দেখো বৃষ্টি কদিন ধরে এত পরিমাণে হয়েছে, বৃষ্টি হয়ে চারিদিকে জলে জল হয়ে গেছে। আর আজকে কিন্তু ছিল আমার চেস্টের ওয়ার্কআউট, ঠিক আছে। চেস্টের ওয়ার্কআউট কমপ্লিট করে কিন্তু আজকে আমি ব্যায়াম শেষ করেছি। আর হনুমানজিকে প্রণাম করে আমি কিন্তু তারপর বেরিয়ে পড়েছিলাম সাইকেলটা নিয়ে। আর চারিদিকে জল দেখে কিন্তু বুঝতে পারছো যে কদিন কিন্তু কন্টিনিউ একইভাবে বৃষ্টি হতেই ছিল। আর এই কারণে কিন্তু আমাদের জিমের সামনে এতটা কিন্তু জল জমে গেছে। আর এখন কিন্তু তাড়াতাড়ি করে আমাকে বাড়িতে যেতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। আর বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, আমার বিশাল জোরে কিন্তু জিম করে খিদে পেয়ে গেছে ব্যায়াম ট্যায়াম করে ওঠার পরে, তাই জন্য খেয়ে দিয়ে উঠে দেখছিলাম বডির এরকম কন্ডিশন দেখেছো, পাম্প খেয়েছে কিন্তু ভয়ঙ্কর পাম্প খেয়েছে বডি কিন্তু, ঠিক আছে। আগের থেকে একটু হলেও ইমপ্রুভমেন্ট হয়েছে, ঠিক আছে, কিন্তু আমার চেস্টের নিচের ফ্যাটটা কিন্তু এখনও পর্যন্ত, মানে লোয়ার চেস্টের ফ্যাট কিন্তু এখনও পর্যন্ত কমই নেই, ওটাকে কমানোর চেষ্টা করবো আমি, দেখা যাক কতদূর কী হয়। তারপরে সন্ধ্যাবেলায় কিন্তু দোকানে এসেছিলাম, দোকানে এসে একটু বসে বসে পাবন সাহুয়ের ভিডিও এসে, আর আমার মতো কে কে পাবন সাহুকে ভালোবাসো তারা একটু বলো। আর দেখছো এই দেখো বডি বিল্ডিং কম্পিটিশন যখন পাবন সাহু নেমেছিল তখন বডির কন্ডিশন কিন্তু সেই লেভেলের ছিল। যাই হোক না কেন, আমার মতো পাবন সাহুয়ের ভিডিও যারা যারা দেখতে ভালোবাসে তারা আমার চ্যানেলটাকে ভিডিওটাকে লাইক comment and চ্যানেলটাকে subscribe করতে ভুলো না। আর এই স্টেজটায় কিন্তু ওঠার জন্য কিন্তু প্রতিটা বডি বিল্ডার কিন্তু অনেক কষ্ট করে, ঠিক আছে, বছরের পর বছর ধরে ধরে অনেক পরিশ্রম করে।
তার কিছু।
এখন পরেই কিন্তু চলে এসেছিলাম বাড়িতে, বাড়িতে এসেই কিন্তু খেতে শুরু করেছিলাম, কারণ বিশাল জোরে আমার খিদে পেয়েছিল। রুটি আর ডাল আর এদিকে মাংস রাখা ছিল, আর আমি এখানে মজা করে খেতে শুরু করলাম। আর এখানে গোপাল ভাঁড় দেখতে দেখতে খাচ্ছি। আর আমার মতো কারা কারা গোপাল ভাঁড় দেখতে দেখতে খেতে ভালোবাসো তারা একটু অবশ্যই কিন্তু comment করে জানিও। আর আজকের ডায়েটের খাবার আমার আজকের না প্রতিদিন রাতের ডায়েটের খাবার এটাই কিন্তু, তাই জন্য এটাই খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি। ভালো লাগে থাকে অবশ্যই লাইক comment and চ্যানেলটাকে subscribe করতে ভুলো না। Okay bye.